আসসালামু আলাইকুম। একটা নতুন গ্লাস দে।
বসেন ভাই।
কি অবস্থা বাবু?
কাছের নাকি?
ওই সিটটাও নামাই, ওই যে পিছনে ঢালনাটা।
বাদশা ভাই, মূলত এই দোকান থেকে কি পার্টস নেওয়া হয়?
জি, আমার বেশিরভাগ পার্সিং এই দোকান থেকে নেওয়া হয়, কারণ হচ্ছে এদের কোয়ালিটিটা ভালো।
কোয়ালিটি ভালো। আচ্ছা।
আর বুলবুল ভাই তো আর কি অনেক পড়াশোনা করার পরেও
এটা হলো পিএক্স এর কাছে।
ভালোবাসা এই লাইনে এসে পড়ছে।
আচ্ছা,
হুম, উনি চাকরি বাকরিও করতে পারতো, অন্য ব্যবসায় যেতে পারতো, উনি এই ব্যবসায় আসছে এবং মোটামুটি খুব ভালো মানের মালটা আনার চেষ্টা করে। এই চেষ্টার থেকেই যেহেতু মাল ভালো নিতে হয় এবং খুব কোয়ালিটি মালই তার কাছে পাওয়া যায়। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি এখানে এটা চুজ করতে পারবেন, একই মাল তিন চার কোয়ালিটির থাকে। যেমন দেখেন এই যে একটা হেডলাইট, এই আর একটা হেডলাইট, এই আর একটা হেডলাইট। হ্যাঁ, উনি আর কি এখানে আসলে হয় কি যে আমি চুজ করতে পারি, অন্য জায়গায় গেলে হয় কি এটাই আছে,
হয় নেন না হয় না নেন, এরকম।
হয় নিতে হয়, না হয় না নিতে হয়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু এখানে আসলে কি অপশন থাকে, আপনাকে কোয়ালিটি মেনটেন, যেমন এই যে একটা, এই একটা, এখন আমার যেটা মন চায় আমি সেটা নিতে পারতেছি, অনেকগুলি দেখতে পারতেছি। এইটা আমার কাছে এই বিসমিল্লাহ এন্টারপ্রাইজে খুব ভালো লাগে।
আপনি গাড়ির মেরামতের কাজ কতদিন যাবত বা কত বছর যাবত করে থাকেন?
আমি তো খুব ছোটবেলা থেকেই কাজ করি, আর আমার নিজের ব্যবসা হচ্ছে দুই হাজার সাত থেকে এলবি Vespa ওয়ার্কশপ।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি অন্য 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 জায়গাতেও পাঁচ টাচ কিনতাম। পরে আপনার কি বুলবুল ভাইয়ের সাথে পরিচয় হলো বিসমিল্লাহ এন্টারপ্রাইজ, আসলাম, আইসা দেখলাম যে তার মালের কোয়ালিটিগুলি ভালো।
সেই ক্ষেত্রে আপনি তো পার্টস চেনার তো কোনো ত্রুটি থাকে না অবশ্যই, ছোটবেলা থেকে যেহেতু।
জি জি, আমি ছোটবেলা থেকে কাজ করি, আমার জ্ঞান অনুযায়ী আমার যা দরকার তা আমি এখানে পাই,
আচ্ছা আচ্ছা, সেটাই আমি জানতে চাচ্ছিলাম।
তা আমি এখানে পাই এবং ওনার এখানে কিন্তু দামও রিজনেবল।
আপনি এখানে সব ধরনের ভিনটেজের কালেকশন গুলো পেয়ে থাকেন?
হ্যাঁ, আমি তো ষাট দশকের গাড়ি বেশি কাজ করতেছি এখন, আর এই কাজগুলি আমি করতে পারতাম না যদি না সে আমাকে যোগান দিত।
আচ্ছা, মানে দামটা রিজনেবলের ভিতরেই কি মনে করেন?
প্রথম কথা হচ্ছে বাংলাদেশের ভিতরে ষাট দশকের গাড়ি পার্টস পাওয়াটা একটু নজিরবিহীন। উনি কালে কালেকশন করে রাখে, দামটা বিষয় না। তারপরে যদি আমরা কম্পেয়ার করি অবভিয়াসলি অনেক কমে পাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
হ্যাঁ, মনে করেন আমি যদি একটা পার্টস অনলাইনের মাধ্যমে বলেন বা নিজে গিয়ে বলেন, যদি আমি অন্য দেশের থেকে আনি, আমার যে মূল্যটা পড়ে তার সাথে অনেক কমে পড়ে। যেমন আমি আপনাকে বলি, একটা শোবিট আছে ভেসপার, হ্যাঁ, ভিনটেজ ভেসপার একটা শোবিট আছে, আমি অনলাইনে থাইল্যান্ড থেকে আনাইছি, পঁয়ত্রিশশো টাকা পড়ছে আমার। এই মালটা কিন্তু এখন আমি তার কাছে তেরো চোদ্দোশো টাকা পাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপরে মনে করেন যে ব্রেক শুগুলি আমি বাইরের থেকে ব্রেক শু আনাইছি আটশো সাড়ে আটশো, উনি আমাকে দুশো বিশ টাকা দিচ্ছেন।
ওই একই জিনিস বা ওর থেকে ভালো কোয়ালিটি।
হ্যাঁ, না না, সেম কোম্পানি, সেম কোম্পানি।
ও আচ্ছা আচ্ছা।
বিষয়টা এমন না যে অনেক ডিফারেন্ট কোয়ালিটিতে, কোয়ালিটি সেম, কোয়ালিটি সেম। এরকম আমি অনেক পা, যেমন মনে করেন মাঝখানে তার থেকে একটা ফ্লোর বিট নিয়েছিলাম, ওই ফ্লোর বিটটা উনি আমার থেকে রাখছিল উনিশশো পঞ্চাশ টাকা। এইটা তার আগে আমি বাইরের থেকে আনাইছি লোক মারফত, আমার দিতে হচ্ছে তিন হাজার টাকা। এই তো আমার এগারোশো টাকা সেভ। এবং আমার সেভ হওয়া মানে কি, চালকের সেভ। কারণ আমি যদি তার থেকে উনিশশো টাকা পাই তাহলে চালকের খরচটা একটু কম হয়ে গেল। এভাবেই মোটামুটি আমি তার থেকে পাঁচ দিন অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি।
ধন্যবাদ বাদশা ভাই আপনাকে। আপনার কাছে একটু প্রশ্ন করতে যাচ্ছিলাম, বিষয়টা হচ্ছে এরকম, Vespa যারা চালায় তাদের জন্য কি আপনি কোনো সুখবর দিতে চান বা আপনার কাছে কোনো ছাড় আছে কিনা সাধারণ গ্রাহক যারা Vespa চালায়, যদি আপনি সংক্ষেপে আপনি কিছু বলতেন সাধারণ গ্রাহকদের জন্য।
ছাড়ের বিষয়টা ওইরকম ভাবে এখনো দেয় না, কারণ আমাদের তো একটা রেট ফিক্সড করা থাকে, মানে আমাদের সামান্য কিছু মার্জিন রেখে আমরা সবসময় সেল করে থাকি।
এটা এমন ইয়ে না, যেমন বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে, যেমন ঈদের সময় আসে বিভিন্ন কাপড় বা ইসের উপরে ছাড় দেয়। আমাদের এই সেক্টরটা এরকম না। আমাদের যেহেতু সারা বছরই চলতে থাকে, আমরা সামান্য কিছু মার্জিন রেখে সবসময় রিজনেবল প্রাইসে আমরা কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি।
বিষয়টা হচ্ছে এমন যে সারা বাংলাদেশে যে Vespa লাভার আছে যারা, তাদের জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা আপনার কাছে?
অবভিয়াসলি যে প্রশ্নটা করছেন সেটা অবশ্যই ভালো, কারণ সুযোগ সুবিধা তো আমাদের কাছে সবসময় থাকে। তো এরকম কোনো ইয়ে হয় না যে আমরা কখনো টেন পার্সেন্ট ডিসকাউন্ট বা কখনো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, এরকম স্পেশাল অফার কখনো আসে না। হ্যাঁ, মাঝে মধ্যে আসে, ষোলোই ডিসেম্বর উপলক্ষে তখন মাঝে মধ্যে কিছু ডিসকাউন্ট থাকে মাসব্যাপী। আর সারা বছরই ডিসকাউন্ট চলতেই থাকে, এটা অবশ্যই চোখে দেখে দেখা যায় না, কারণ আমার এই জায়গায় টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের কোনো বিলবোর্ড থাকে না। মার্কেট যাচাই করে দেখলে তখনই কম্পেয়ার করলে বোঝা যাবে যে আসলে আমাদের ডিসকাউন্ট বা আমাদের রেট কেমন। আমাদের রেট অবশ্যই মার্কেটের তুলনায় কম আছে। আর আপনি যদি যেমন আপনি দেখবেন এক সেট নর্মালি যে যেটা সবসময় ইউজ হয় ক্লাচ প্লেট, ব্রেক শু, এই ক্লাচ প্লেট একশো বিশ টাকারও আছে, একশো পঞ্চাশ টাকা আছে, একশো আশি টাকা আছে এবং সাড়ে তিনশো টাকাও আছে। এটা তো কোয়ালিটির উপরে নির্ভর করে আপনার রেটটা আপ ডাউন করে। আপনি অবশ্যই যদি ভালো কোয়ালিটি চান তাহলে সেই কোয়ালিটির উপরে নির্ভর করে আপনার রেটটা আসবে। আর ডিসকাউন্ট মার্কেট তুলনায় আমাদের কাছে কম থাকে সবসময়। আমরা সবসময় কম প্রফিটে ভালো এবং বেস্ট কোয়ালিটির মালটা দেওয়ার চেষ্টা করি।
ধন্যবাদ আপনাকে।
মোটামুটি একক আছে তো অনেক ভালো ভালো মানের মাল আছে। এই যে দেখলেন লুকিং গ্লাসটা নিলাম, হেডলাইটটা নিলাম, তোদের একটা ব্যাকলাইট আছে,
বিভিন্ন ধরনের আছে।
এই যে ব্যাকলাইটটা, এটা কিন্তু তাইওয়ানের ব্যাকলাইট, আগে কিন্তু আমরা পাইতাম না। হুম, ব্যাকলাইটটা তাইওয়ানের ব্যাকলাইট, আগে পাইতাম না। আমার মনে আছে আমার দুই হাজার আঠারো সালে আমি এটা একটা লোক মারফত বিদেশ থেকে আনাইছিলাম, সে আমাদের লাগেজে করে আইনা দিছিল, দাম নিয়েছিল পাঁচ হাজার টাকা। হ্যাঁ, অথচ আরও ছয় বছর পরে সব কিছু দাম বাড়ার পরও সে আমাদের এখন দাম তার অর্ধেক, হ্যাঁ অর্ধেকেরও কম। তো বিষয়টা হচ্ছে কোনটা, এই জন্যই ভালো লাগে বিসমিল্লাহ এন্টারপ্রাইজে, তারা কোয়ালিটি এবং মূল্য দুইটাই মোটামুটি খুব ঠিক রেখে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে এবং সে তো অনেক পপুলার এই কারণে।
আহ, সাধারণ কাস্টমারের জন্য আপনার কিছু বলার আছে? ভালো কোনো নিউজ বা আপডেট দিতে চান?
আমি না না আমি একটা জিনিস বলুম, Vespa এখন পুরাতন জিনিস, দেখতে খুব ভালো লাগে, দেখতে অনেকেরই পছন্দ, কিন্তু তারা অনেক ভুগে। কেন ভুগে? তারা ভুগে হচ্ছে স্পেয়ার পার্টসের জন্য। তারা ভুগে কেন? মেকারের জন্য। তারা ভুগে কেন? তেলের সাথে মোবিল মিশানো লাগে এগুলির জন্য। এগুলি হচ্ছে তারা এই ভুইগা অতিষ্ঠ হয়ে যায়। কিন্তু আসলে বিষয়টা তেমন না। Vespa হচ্ছে একটা প্রেম। পার্সের যোগানদাতা বিসমিল্লাহ এন্টারপ্রাইজ আছে এবং মেরামত করার জন্য এলবি Vespa আছে। হ্যাঁ, এই দুইটার লগে যদি তার সম্পর্ক থাকে, তার Vespa চালাতে তার কোনো অসুবিধা হওয়ার কথা না, সে বাংলাদেশের যে প্রান্তেই হোক।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয় যোগ করতে যাচ্ছি যে আপনার কাছে সব ধরনের পার্টস অ্যাভেলেবল আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমি সবসময় চেষ্টা করি আপনার পার্টসটা অ্যাভেলেবেল রাখার জন্য। আর বাদশা যে কথা বললো যে এখনই আসলে অনেক কিছু আপডেট হয়েছে। তো আগে যেমন একটা বাইরের তাইওয়ান বা ইন্দোনেশিয়া বা ইটালি থেকে অনেকে পার্টস নিয়ে আসতো, এগুলো যারা ইউজার আছে, Vespa ইউজার যারা আছে সারা বাংলাদেশে, তাদের জন্য সুখবর যে এখন আর বাইরে থেকে ক্যারি করা লাগে না, এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পাওয়া যায় এবং খুবই রিজনেবল প্রাইস। যারা দু একবার বাইরে থেকে আনছে তারা জানে যে এটার প্রাইসটা কেমন হাই বাইরে থেকে আনলে, তার সেই তুলনায় আমরা অনেক কম প্রাইসে দেয়।
এই যে যেমন এই মালটাকে বাইরের থেকে আনতো, এই যে মালটাকে বাইরের থেকে আনতো বলেন,
যেমন আমাদের পিএক্স টু হান্ড্রেড এইটার একটা অ্যালুমিনিয়াম সিলিন্ডার আছে, সিলিন্ডার কিট যেটা বলে, পিস্টন উইথ সিলিন্ডার, এটা আগে বাইরে থেকে নিয়ে আসতো আঠাইশ হাজার বত্রিশ হাজার এরকম, সেটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে এবং প্রাইস শুনলে অবাক হবেন, এটা দশ থেকে সাড়ে দশ হাজার টাকা দাম, এগারো হাজার টাকা সর্বোচ্চ, এবং সেম জিনিস।
যেমনটা বুলবুল ভাই বললো যে ভালো মাল, শুধু ভালো মাল হলেই তো হবে না, ভালো মালের জন্য ভালো একটা মেকানিকের দরকার। ধরেন একজন মোটরসাইকেলে কাজ করে, আপনি তার কাছে যদি একটা Vespa দেন তাহলে কিন্তু আপনার কাজটা ভালো হবে না, তখন আপনি বিরক্ত হয়ে যাবেন। তো এই ভালো মালগুলো সেট আপ করার জন্য ঢাকা শহরে আমাদের অনেক Vespa মেকার আছে, তাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে আপনারা মালগুলো ব্যবহার করবেন। আর আরও যদি ভালো কিছু দেখতে চান আপনারা, আমার একটা এলবি Vespa নামে প্রোফাইল আছে, সেখানে অনেক কাজ করা আছে, সেটি একটু ঘুরে দেখতে আসতে পারেন। ঘুরে দেখে আসলে আপনারা বুঝতে পারবেন কাজের কোয়ালিটি এবং মালের কোয়ালিটি দুইটি আপনাদের চোখে আসবে।